আসসালামু আলাইকুম। অনেক দিন পর বের হয়েছি। আজকে টার্গেট হচ্ছে আমার মাকে একটু টানেল দেখায় নিয়ে আসবো, কারণ আমার মা এখনও টানেল দেখে নাই, যদিও আমরা কয়েকবার গিয়েছিলাম, তাও এখন হচ্ছে আন্দোলনের পর গিয়েছি। এই যে আগে ছিল বঙ্গবন্ধু টানেল, সেটা এখন কেটে দিয়ে শুধু টানেল লিখে রাখছে। তো আমরা অলরেডি ভিতরে ঢুকে গিয়েছিলাম। আমার মাকে, আমার মা অনেক দিন থেকে চিটাগং থাকে, কিন্তু মানে টানেল দেখার সেই সৌভাগ্য হয় নাই। মানে পানির নিচ দিয়ে কিভাবে টানেল চলে গিয়েছে এটা ওনার কাছে অনেক অবাক লেগেছে। যাই হোক, অ্যাটলিস্ট ওনাকে দেখাতে পারলাম। তো আমরা একদম আনোয়ারার ওই রাস্তায় উঠে গিয়েছি। এত সুন্দর, তখন তেমন টোলের সিস্টেম ছিল না। যাই হোক, আমরা কিছু টাকা থেকে বেঁচে গিয়েছি, যেহেতু আন্দোলনের পর পর আমরা গিয়েছিলাম। আর মানে সব কিছু নিস্তব্ধ, একদম নিরিবিলি, ওই মুহূর্তে আমরা গিয়েছি। তো আমরা ওপার থেকে আবার ঘুরে এপারে চলে আসছি। চিন্তা করলাম এখানে একটা মানে গাড়ি ছিল না টানেলে, মনে হচ্ছে আমাদেরকে যদি কেউ মেরেও ফেলে তাহলেও কেউ বুঝতে পারবে না যে এত নিরিবিলি নিস্তব্ধ সব। পরে আমরা চিন্তা করলাম যে দেখি কোনো দিকে যাওয়া যায় কি না। তখন আমরা পাহাড়ে গিয়েছিলাম, এই যে সাগর পার হয়ে ইয়েতে লিঙ্ক রোডে গিয়েছি। এর ফাঁকে আমার ছেলে একটু ড্রাইভ করতেছে, রাস্তা ফাঁকা পেয়ে। তো আমি সাহস পাচ্ছিলাম না, আমি ওর তাড়াতাড়ি উঠাই দিয়েছি যে না, তুমি আরও একটু বড় হলে তারপর মানে ড্রাইভিং করো। এরপর আমরা চলে আসছি লিঙ্ক রোড। এখানে এসে আমরা একটু সিঙ্গারা সমোসা নিয়েছি আর চা খেয়ে, এই যে পাহাড় পাশে বসে চা নাস্তা খেয়ে হালকা পাতলা কিছু খেয়ে তারপর চলে আসছি। এই ছিল আমার একটা ছোটোখাটো ব্লগ, মানে মাকে নিয়ে প্রথম বের হওয়ার একটা ইয়ে ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।